গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে শনিবার, আর অনেক দিন পর তোমাদের আমার ছাদের বাগানের ফুলগুলো দেখালাম। তো সবারই মোটামুটি ফুল ধরেছে, গাঁদা গাছগুলো সবই ফুল এসছে। তো ছাদে এসছিলাম আজকে, যেহেতু বাইরে যাইনি হাঁটতে, তাই ছাদে এসেই হাঁটাহাঁটি করলাম, দিয়ে গাছগুলো তোমাদের দেখালাম। আর আজকে শনিবার, আর আজকে আমরা যাচ্ছি কলকাতা মেয়েকে আনতে। তো একদম সকাল সকাল উঠে পড়েছি, যাবো 9:15 লোকালে। তো উঠে পড়েছি, হাঁটাহাঁটি করলাম, যে এখন নিচে যাব, নিচে গিয়ে চাটা খাবো। তো চলো সারাদিন সাথে থাকো আর দেখতে থাকো কী কী করি। তো চলো, আর এখন বাইরেই যাই হাঁটতে, সেগুলো আর ভিডিও করে তোমাদের দেখানো, একদিন ভিডিও করব। সকালে হাঁটতে বাইরেই যাই, বেশ এক সপ্তাহ হলো। তা আজকে যাইনি, যেহেতু মেয়ের কাছে যাব, দেরি হয়ে যাবে সব কিছু করতে, তাই আজকে ছাদেই একটু হাঁটাহাঁটি করলাম। তো চলো পরে আবার দেখা হচ্ছে, এখন নিচে যাব আর নিচে গিয়ে চাটা খাবো। তো চলো। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমাদের খড়গপুরে, এমনি একটু বেশি ঠান্ডা, মানে খড়গপুর মানে আমাদের যে এলাকাটা নিমপুরা, এখানে একটু ঠান্ডাটা বেশি। দুদিন থেকে হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে, যেরম ঠান্ডা ছিল না সেরম দুদিন থেকে একদম হাড় কাঁপানো ঠান্ডা, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে একদম। সোয়েটার, শাল, পায়ে মোজা সব কিছু দিয়েও কাঁপাচ্ছে একদম। আর এই হচ্ছে আমার উপরের রুমের অবস্থা। এখন ছেলের পরীক্ষা নেই, একদম বই খাতা বই খাতার জায়গায় সুন্দর গুছানো। ওকে বলেছিলাম বইয়ের টেবিলটা গোছাবি, তো গুছিয়ে দিয়েছে। আর যেগুলো পুরোনো খাতা টাতা সব বাতিল, ওগুলো ওখানে রেখেছে।
তো আমি, ছেলে আর হাজব্যান্ড যাচ্ছি কলকাতা মেয়েকে আনতে। মেয়ে আসতো না, মেয়ে এখনও এক সপ্তাহ পরই আসতো, কিন্তু কালকে হঠাৎ করে ফোন করে বলল যে তোমরা আসো, অনেক লাগেজ, তো ওগুলো নিয়ে আর তমলুকেও যাবে না, ও বলছে বাড়িতে রেখে তারপর তমলুক যাবে। তো আজকে নিয়ে এলে কালকের দিনটা বাড়িতে থাকবে, সোমবার আবার কলেজ চলে যাবে, তো জিনিসপত্রগুলো রেখে যাবে আর কি, তাই আমরা যাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। এখন নিচে যাব, দিয়ে খাবো চা। আর ছেলে গাদা গাদা বোতল উপরে নিয়ে এসে রেখে দেয়, এগুলোও নিয়ে যাব। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আর আগের ভিডিও তোমাদের তো বললাম যে কুট্টুস বাড়ি থেকে চলে গেছে। আমরা দীঘা গেছিলাম, তো দীঘা থেকে ঘুরে এসে দেখি কুট্টুস আসেনি দুদিন থেকে, মানে দুদিন মানে একদিন, আমরা মঙ্গলবার এসেছি, ও সোমবার থেকে দুপুর থেকে খেয়ে দিয়ে যে বেরিয়েছে আর আসেনি। তো দীঘা থেকে ঘুরে এসে এইসব খবর শোনার পর মন মেজাজ একদম খারাপ হয়ে গেছিলো। আর কি করা যাবে, অনেক খুঁজেছি পাইনি। তো দীঘা থেকে ঘরে ঢুকেছি, আমি ক্যামেরা অন করে যে দেখবো কুট্টুসের রিয়াকশান। তো দেখি শুনলাম ছেলে বললো ও আসেনি আগের দিন থেকে। ওটা শুনে তো মন মেজাজ এত খারাপ হয়ে গেল। সাথে সাথে বেরিয়ে গেলাম, আশেপাশে সব জায়গা দেখলাম, কুট্টুস কুট্টুস করে ডাক দিলাম। তো কুট্টুস তো আর এলো না, কিটিও চলে গেছে। কিটি তার ঠিক 6 দিন আগে কিটি আসতো না আসতো না, কিটি তো আমাদের বাড়িতে থাকতো না, কিটির বাচ্চা মানে কুট্টুস আমাদের বাড়িতে থাকতো। কিটি খেতে আসতো চারবেলা আমাদের বাড়িতে। তো 3-4 দিন ওরম আসেনি। তো খোঁজ নিয়ে দেখলাম যে কেউ গাড়ি চাপা দিয়ে দিয়েছে কিটিকে। তো সেটা শুনেও মন খারাপ ছিল, কিন্তু কুট্টুস ছিল তাও। তারপর তো কুট্টুস ছিল, ওর বাচ্চা, কিটির বাচ্চা, তো কুট্টুসকে নিয়েছিলাম। তো দীঘা 6 দিনের মাথায় দীঘা থেকে ঘুরে যেদিন এলাম, এসে শুনছি আগের দিন থেকে কুট্টুস আর আসছে না। দিয়ে অনেক খুঁজেছি আর পাইনি। আর কোনো দিন আমি এদেরকে পুষিও, মানে নিজে হাতে করে এনে ঘরে রাখিও নি, পুষিও নি। এরা কিটি নিজেই এসেছিলো আমাদের বাড়িতে, ছিল, গায়ে চড়িতে ছিল, তারপর আস্তে আস্তে টান হয়েছিল, তারপর ও বাচ্চা দিয়েছিল আমাদের বাড়িতে, এই করে কিটি ছিল। তারপরে কিটি বাচ্চা বলতে ওই মানে 4টা বাচ্চা বলতে কুট্টুসই বেঁচে ছিল, বাকি তো কিটি কোথায় নিয়ে যেত, তো বাচ্চাগুলো মারা যেত। তো যাই হোক, কুট্টুসের উপরও টান হয়েছিল। এখন কুট্টুস আর নেই, আর বিড়াল টিড়াল পুষবো না, এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
আর এদিকে আরেকজন চা বানাচ্ছে, সকালের ডিউটি। তো গুড মর্নিং বলে দাও।
Good morning. সব রেডি চলছে মেয়েকে আনতে যাওয়ার। মা বেটা জুতো পরছে। এদিকে হাও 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 বুঝতে পেরেছে কোথাও যাব।
বেরিয়ে যাচ্ছি। তো আমরা এখন স্টেশনে এসে বসে আছি, ট্রেনের অপেক্ষা করছি। ট্রেন এলে চাপবো, দিয়ে যাবো। এই যে ছেলে। দিদিকে আনতে যাচ্ছে ভাই।
সকালেই তো আজকে সকালে।
চলে গেছে তো। তা আমরা এতক্ষণে পৌঁছালাম হাওড়া স্টেশন। ট্রেন অনেক লেট।
প্রাইমারি খবর পাচ্ছ না ইউটিউবে?
তো আমরা বিরিয়ানি নিয়ে নিলাম, এখন খাবো বিরিয়ানি। চলো পরে আবার দেখা হচ্ছে।
পারবে?
এই যে আরেকজন খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা এখন যাচ্ছি প্রিপেড ট্যাক্সির জন্যে, ওখান থেকে যাব ভিক্টোরিয়া, তারপর মেয়ের কাছে যাব। তো খাওয়া হয়ে গেছে, বিরিয়ানিটা ভালোই ছিল, টেস্টি। ওই ডিম ভাত খাওয়ার থেকে বিরিয়ানি ভালোই টেস্টি ছিল, খেয়ে নিলাম। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, ট্রেন এত লেট, এত লেট।
তো প্রথমে তো আমরা প্রিপেড ট্যাক্সি করার জন্য গেলাম, তো ওখানে এত লাইন, তারপরে এখন আবার একটা নিয়ম হয়েছে, ওদের একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, এইসব শুনে দেরি হয়ে যাচ্ছে দেখে আমরা আর ট্যাক্সিতে করে গেলাম না। তো আমরা সিধা চলে এলাম মেট্রো স্টেশন। তো আমার ইচ্ছেও ছিল যদিও বা মেট্রো চেপেই যাওয়ার, তো এতটা দেরি হয়ে গেছিলো, তাই ও আর যেতে চাইছিল না। ও বলছে ট্যাক্সি করেই তাড়াতাড়ি করে চলে যাব, কিন্তু ওখানে গিয়েও এত লাইন দেখে তারপর আমরা আবার চলে এলাম। তো মেট্রো করেই যাব এখন, তো তার জন্যই আমি চলে এসেছি এখানে। আর গঙ্গার নিচ দিয়ে মেট্রো, এটা দেখারও ইচ্ছে ছিল। তো আমার প্রথমবার, এই প্রথম আমি যাব আর কি, দেখব, সেই জন্য আরও বেশি মানে এক্সাইটেড ছিলাম।
পরবর্তী স্টেশন মহাপরব।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে।
এবারে এখন প্রবেশ করবে।
कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে। एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণে সময় লেগেছে।
কিছু বোঝা গেল? কিছু শুনলাম, দেখতে তো
Will open on the right. Please mind the gap between the train and the platform.
তো তারপরেই এসপ্ল্যানেডে নেমে আমরা আবার একটা মেট্রো ধরে গেলাম পার্ক স্ট্রিট। আর এই হচ্ছে ব্লু লাইন, এই ব্লু লাইন ধরেই সবাই চলে যাচ্ছে। তো তারপরে এখন আমরা আবার মেট্রো ধরে যাব হচ্ছে পার্ক স্ট্রিট, তারপরে ওখান থেকে হচ্ছে ভিক্টোরিয়া। তো যখন মেয়ে বলেছিল যে তোমরা এসো, আমি বাড়ি যাব, তো তখনই ঠিক করেছিলাম, আমার হাজব্যান্ডকে বলেছিলাম তাহলে যখন মেয়েকে আনতেই যাব তাহলে একটু আশেপাশের জায়গাগুলো ঘুরে দেখে নেব। তো আমাদের কলকাতা যাওয়া মানে ও তো যাবে, ট্যাক্সিতে উঠবে, দিয়ে যেখানে যাবো সেখানে না যাবো নামবো, এই হচ্ছে। কোনোদিনও সেইভাবে ঘুরে দেখা হয়নি, বাইরের থেকেই সব কিছু দেখেছি। তো তাই এবারে বলেছিলাম যে আমি হেঁটে কলকাতা দেখব। তো সেই শখ এবারে আমার পূরণ হয়ে গেছে একদম। ওকে ওই বলেছিলাম হেঁটে কলকাতা দেখব, বাকিটা তো ইতিহাস, মানে সারাদিন হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে গেছে। সে যাই হোক, মেট্রো করে আমরা পার্ক স্ট্রিটে নেমে বাসে করে তারপর চলে এলাম ভিক্টোরিয়া। তো আর মেয়ে যেই জায়গাটায় মানে আছে সব কিছুই সামনাসামনি, ভিক্টোরিয়া, তারপরে OSSKM সামনেও আছে। তো সেই জন্যেই আরও ইচ্ছে ছিল যে মেয়েকে আনতে গিয়ে অন্তত ভিক্টোরিয়াটাও ঘুরে দেখব, বাইরের থেকে তো অনেকবারই দেখেছি, এবারে ভিতরে ঢুকে দেখব। তো সেই ইচ্ছে প্রকাশ করার জন্যে মোটামুটি যে পরিমাণ হাঁটা হয়েছে তাতে করে মানে আর এইদিকে ট্রেনের, লোকাল ট্রেনের যে দুরবস্থা সে আর বলার কথা নেই, তাতেও তো একটা মানে ধকল হয়। তো আমরা চলে এলাম ভিক্টোরিয়া। এবারে এখানে দেখছি টিকিটের লম্বা লাইন, বেশ লম্বা লাইন, আর খুব ভিড় চারিদিকে। যেহেতু শীতকাল, এখন তো মানুষের ঘোরাফেরা পিকনিক করারই মরশুম এখন। তো ভিক্টোরিয়ার সামনে দেখলাম খুব ভিড়, ভিক্টোরিয়ার ভিতরেও। তো টিকিট লাইনে দাঁড়ালো, তো আমি চলে গেলাম আশেপাশেরগুলো একটু ভিডিও করে নিলাম। আর আমাদের হাতে সময়টাও খুব কম, যেহেতু ট্রেনেই আমাদের অর্ধেক সময় খেয়ে নিয়েছে, তাই খুব একটা সময় তো দিতে পারবো না। তার মধ্যে মেয়েকে নিতে হবে। মেয়ে কলেজ থেকে বেরিয়ে মোটামুটি ও রেডি হয়ে বসে আছে, আমাদের অপেক্ষা করছে। আর আমি ওই ভিক্টোরিয়া দেখবো বলেই আরও বেশি ওকে আগে চলে এলাম এখানে, ভিক্টোরিয়া দেখে তারপর ওর কাছে যাব, ওকে নেব। তো বেশ মানুষের ভিড়, এখন শীতকাল পড়ে গেছে, এখন তো মানুষের এইসব ঘোরাফেরা এইসবেই দিন। তো আমিও প্রথমবার বেশ ভিক্টোরিয়া দেখব, বাইরের থেকে অনেকবারই দেখেছি, কিন্তু এবারে ভিতরে ঢুকে ভালো করে দেখব। তো ভালো করে খুব একটা আমাদের দেখা হয়নি, আমরা গেছি কোনো রকমে একটু দেখেছি, আশেপাশে অনেকটা বড় জায়গা, কোনো কিছুই ঘুরে দেখা হয়নি, কারণ আমাদের হাতে টাইম ছিল না। তো তার মধ্যেই যতটুকু দেখেছি তাতেই আমি খুশি।
ওখানে একটা কার জ্যাকেট রাখা ছিল দেখলি?
এটা কি?
ভাই, এটা কিন্তু ক্যাপচার করে অনেক।
এটা কত দাম নিয়েছে তো ফোনটা?
তো বেশ সন্ধে সন্ধে হয়ে গেছে, আলো কমে এসছে, এখন আমি হাঁটছি, হেঁটে হেঁটে বাঙ্গুর ইনস্টিটিউটের কাছে যাব। তা আজকে প্রচুর পরিমাণে হাঁটা হয়েছে কলকাতা দেখার, ঘুরে দেখার চক্করে। তো বাঙ্গুর ইনস্টিটিউটের কাছে গিয়ে তারপরে মেয়েকে নেব, তারপরে আবার আমরা হাওড়া স্টেশন ফেরত যাব। আর আমার মোবাইলটা ছেলে নিয়েছে, ম্যাপ খুলেছে, গুগল ম্যাপ, তাই এখন আমি অন্য মোবাইল থেকে একটু ভিডিও করছি। অন্ধকার হয়ে এসছে। এই তো নাকি, এই তো বাঙ্গুর ইনস্টিটিউট, নিউরো সায়েন্স। তো এখানেই মেয়ে আসবে।
এটাও এসএসকেএম এর আন্ডারে।
তো তোমার মোবাইলে ভিডিও কোয়ালিটি অন্ধকার, কাল মনে হচ্ছিল কত সন্ধে হয়ে গেছে, এখন দেখো। তো আমার মেয়ে এখানেই আসবে, ও সামনাসামনি কোথাও একটা থাকে, তো আর পুরো ওর হোটেলে যাব না আমরা, ও চলে আসবে, দিয়ে তারপরে আমরা চলে যাব। আর আজকে অনেক অনেক হাঁটা হয়েছে, হেঁটে হেঁটে কলকাতা দেখা হলো আমাদের। ট্রেন এত লেট যে কি বলবো আর।
কি করে বুঝবো গলি কোনটা বলছিস? ওই যে মন্দিরের পাশ দিয়ে নাকি? মানে কোথায়, হাসপাতালের ভেতরে ঢুকবো না বাইরের দিকে? আমরা এই যে Bangur institute of neuro science লেখা।
তো এই মেয়ে চলে এসছে মেয়ের লাগেজ নিয়ে।
এখন উবের বুক করছে।
এই যে এইখানে করবি অনেক কম। না না, ছেড়ে দে।
আর করলে করো, জিজ্ঞেস করে নাও, যেটা কম হবে সেটা।
আসলে আমাদেরকে
আরে কি করে ওটা অ্যাপ ডাউনলোড করতে?
হ্যাঁ, ময়দানেও নামা যায়।
নেমে, হ্যাঁ ময়দানে
ওখানে নামলেও সামনে, কারণ
হ্যাঁ, না না,
একই এক।
ভিক্টোরিয়ার সামনেই ময়দান।
মনে হয় সব থেকে ভালো ময়দানে নামাটা হতো।
ভিক্টোরিয়া যেহেতু আমাদের এ ছিল।
হ্যাঁ, সামনের গেটটা সামনে।
26 মিনিট মানে ধরে নাও 1 ঘন্টা লাগবে।
হ্যাঁ
তাও নেমে দেখো না জ্যাম।
হ্যাঁ, এই এখন সন্ধ্যাবেলা অবস্থা খারাপ হয়ে যাবে, এরপর 2 ঘন্টা হয়ে। এটা খোলো তো।
আচ্ছা, এটা যখন তখন ক্যান্সেল করা যায় না?
আমি ভাবিনি তোমরা ভিক্টোরিয়া যাবে।
আচ্ছা, অ্যাকাউন্ট কি ব্যাংকে লগ ইন করে নিচ্ছি? এটা তোর খড়গপুরে চলে।
তো এখন আমরা গাড়ির অপেক্ষা করছি, গাড়ি এলে তারপরে যাব স্টেশন।
আর তোর বাইক তো আছে না? বাইক স্টেশনে বাইক, হ্যাঁ, বাইক কম লাগে না।
তো আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশন, এরপর ট্রেন ধরে যাব বাড়ি। হয়ে গেল, মেয়েকে নেওয়া হয়ে গেল, ঘোরা হয়ে গেল, কলকাতা দেখা হয়ে গেল, ভিক্টোরিয়া দেখা হয়ে গেল, হাঁটা সব মিটে গেল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক দেখা হয়েছিল ওর সাথে, বর্ধমান মন্দির দেখতে।
আমি বলেছিলাম হেঁটে কলকাতা দেখবো, তা আজকে একদম হাঁটার শখ মিটে গেল। সারাদিন হেঁটেইছি খালি।
বেচারা
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, পরে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ জানাই টাটা। এরপর আর বাড়ি যাবো, আর ভালো লাগছে না, আর ফোনের চার্জও শেষ। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।
আজ
বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। আর আমার ফোনে একদম চার্জ নেই। চলো টাটা।